মেগাস্টার শাকিব বলেন, বরবাদ সিনেমার টিকিট আমার পরিবারও পাচ্ছে না। এরপরে বলবো বরবাদ সিনেমার 7 দিনে কত টিকিট বিক্রি করা হয়েছে। এরপরে আবার বলবো বরবাদ সিনেমার কত টাকা পারিশ্রমিক নিলেন শাকিব। এবার বিস্তারিত শুরু করা যাক। মেগাস্টার শাকিব বলেন, বরবাদ সিনেমার টিকিট আমার পরিবারও পাচ্ছে না। ঈদে মুক্তির পর থেকে সারা দেশে ভালো ব্যবসা করেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। প্রথম দিন থেকে সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্সে এবং সিঙ্গেল স্ক্রিনে ছবিটির টিকিট সংকট দেখা গেছে। দর্শকরা টিকিট না পেয়ে হতাশ হচ্ছে। সিনেপ্লেক্সে বরবাদের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখছেন অনেকে। তবে শুধু দর্শকরাই নয়, শাকিব খানের পরিবারও বরবাদ দেখার জন্য টিকিট পাচ্ছেন না বলে জানিয়েছেন স্বয়ং নায়ক। এক সংবাদ মাধ্যমে শাকিব খান বলেন, আমার পরিবারের সদস্যরাও বরবাদের কোনো টিকিট পাচ্ছে না। টিকিট না পাওয়ায় তারা বরবাদ দেখতে পারেনি। অনেকের কাছ থেকে শুনতে হয়, কোথাও তো টিকিট পাচ্ছি না, কিন্তু কী করার, সবাই মিলে দেখতে হলে ন্যূনতম 20 থেকে 30টি টিকিট প্রয়োজন। এত টিকিট একসঙ্গে এই সময় পাওয়া মুশকিল। সবাইকে বুঝিয়েছি কয়েকদিন অপেক্ষা করতে, না হলে সবার জন্য হয়তো পুরো একটা শো বুক করতে হবে। এদিকে বাংলাদেশে সাফল্যের পর আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্র এবং 19 এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। আন্তর্জাতিকভাবে এই দুই দেশে ছবিটির পরিবেশনা করছে শাকিব খানের distribution company SK Films USA। ধারণা করা যাচ্ছে গ্লোবাল মার্কেটেও সাফল্য বয়ে আনবে ছবিটি। এবারে বলবো বরবাদ সিনেমার 7 দিনে কত টিকিট বিক্রি করা হয়েছে। প্রথম 7 দিনে 27 কোটি 43 লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে দেশের শীর্ষ নায়ক শাকিব খান বরবাদ সিনেমার। প্রযোজনায় প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন এক ফেসবুক পোস্টে এমন দাবি করেছে। সর্বশেষ এখন বলবো বরবাদ সিনেমার কত টাকা পারিশ্রমিক নিলেন শাকিব। বরবাদ সিনেমার হইচই পড়ে গেছে চারদিকে। এই সিনেমার মাধ্যমে চলচ্চিত্র পরিচালক হিসেবে অভিষেক হলো মেহেদী হাসান হৃদয়ের। সাধারণ দর্শকদের পাশাপাশি অভিনয় শিল্পী, নির্মাতারাও সিনেমাটি দেখে প্রশংসা করছেন। বক্স অফিসেও ভালো করেছে এটি। এরই মধ্যে সিনেমাটির বাজেট, শাকিব খানের পারিশ্রমিক নিয়ে কথা বলেছেন নির্মাতা হৃদয়। 2012 সাল থেকে টিভি নাটকে কাজ করেছেন মেহেদী হাসান হৃদয়। বরবাদ তার প্রথম সিনেমা, আর অভিষেকেই ধামাকা দেখালেন। এই সাফল্যে কেমন অনুভব করছেন? এই প্রশ্নের জবাবে মেহেদী হাসান হৃদয় বলেন, অনেক ভালো লাগতেছে। এই ভালো লাগাটা ঠিক বলে বোঝানো যাবে না। নির্মাতা, প্রযোজক, আর্টিস্ট অর্থাৎ সিনেমার সঙ্গে জড়িত সকলের চাওয়া থাকে সিনেমাটি সবাই দেখুক। সুতরাং এই জায়গায় আমরা পেরেছি। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে নির্মিত হয়েছে বরবাদ সিনেমা। এটি নির্মাণে ঠিক কত টাকা ব্যয় হয়েছে এই প্রশ্ন রাখতে হৃদয় বলেন, এটি প্রযোজককে এই প্রশ্ন করলে ভালো হতো। আমি একদম সঠিকভাবে বলতে পারব না এত টাকাই খরচ হয়েছে, তবে 15 থেকে 16 কোটি টাকা তো হবেই। দেশে প্রেক্ষাগৃহের সংখ্যা কমে গেছে। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্সে মিলিয়ে এখন পর্যন্ত 123টি প্রেক্ষাগৃহে চলছে বরবাদ সিনেমা। এত টাকা কি উঠানো সম্ভব? উত্তরে হৃদয় বলেন, আমি মনে করি সম্ভব। মানুষ যেভাবে সিনেমাটি দেখতেছেন তাতে টাকা উঠে যাবে। এরকম ভালো না চললে টাকাটা উঠত না।
বরবাদ সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়েছেন মেগাস্টার শাকিব খান? প্রশ্নটি শুনে খানিকটা চুপ হয়ে যান নির্মাতা। তারপর হৃদয় বলেন, খুব সম্ভবত ১ কোটি ২০ লাখ টাকা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।